বাবা, দেখো আরো একটা পাকা চুল।
হ্যাঁ মানু, তুই অনেকগুলো চুল তুলে দিলি। এবার একটু পিঠটা টিপে দে তো।
তুমি 2 টাকা দেবে?
হ্যাঁ মানু, দেবো, তুই একটু টিপে দে।
তাহলে ঠিক আছে, আমি এক্ষুনি করে দিচ্ছি।
রান্না হয়ে গেছে, সবাই এবার খাবে চলো।
দাঁড়াও মা, আগে বাবার পিঠটা টিপে দিই, তারপর খেতে যাব। বাবা 2 টাকা দেবে বলেছে আমায়।
তুই টাকা নিয়ে কি করবি?
কেন? আমি লজেন্স খাবো।
না, লজেন্স খেলে দাঁতে পোকা হবে।
না মা, কিচ্ছু হবে না, আমি তো রোজ ভালোভাবে ব্রাশ করি। আমার খুব ভালো লাগে লজেন্স খেতে।
আমি না বলেছি তো।
ধুর, কিচ্ছু ভালো লাগে না।
বৌমা, আজ কি রান্না করেছো গো দুপুরে? ওই তো, আপনি ইলিশ মাছ খেতে ভালোবাসেন বলে আপনার ছেলে আজ বাজার থেকে ইলিশ এনেছিল, তাই সর্ষে ইলিশ করেছি, একটু ডাল আর ইলিশ মাছের তেল আর ওই নিম দিয়ে বেগুন ভাজা। বাহ, তাহলে তো আজ দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে।
হ্যাঁ, যাকে করতে হয় সেই তো বোঝে। কেউ একটু হাতে হাতে সাহায্য করার মতোও নেই।
তা বৌমা, ইলিশ মাছটা একটু আলু বেগুন আর ওই কাঁচকলা দিয়ে একটু ঝোল করতে পারলে না, তাহলে তো ওর গন্ধেই মন ভরে যেত, যা স্বাদ ওর।
হ্যাঁ মা, পরের বার খেয়াল রাখবো। এখন আপনি খাবেন চলুন, সবাই আজ একসঙ্গেই বসে পড়বো তো।
ও বাবা, একটা সুন্দর গল্প বলো না গো।
না, এখন কোনো গল্প শুনতে হবে না, অনেক রাত হয়েছে, বাবা ঘুমোবে তো নাকি? আর তুইও ঘুমিয়ে পড়, কালকে তো মহালয়া, ভোর থেকে উঠে দেখবি না?
তাহলে কাল কটা থেকে মহালয়া শুরু হবে গো?
রেডিওতে 4টে থেকে হয় আর টিভিতে 5টা থেকে।
ঠিক আছে, আমি তো টিভিতেই দেখব।
ঠিক আছে, আর অত বক বক করিস না, এখন ঘুমিয়ে পড়, না হলে কালকে আর উঠতেই পারবি না, তারপর তো সেই উঠে কান্নাকাটি করবি।
তুমি তো চলে গেলে, শুধু আমাকেই এখানে রেখে গেলে। এই পুজোর আগে আগে তোমার কথা খুব মনে পড়ে জানো। তোমার দেওয়া সেই পুজোর শাড়িটা, যেটা তুমি শেষবার দিয়েছিলে, সেটা আমি আজও গুছিয়ে রেখেছি। কিন্তু সেই শাড়ি এখন আর আমার পরার উপযুক্ত নয়। তুমি সেই অধিকারটুকু নিয়েই চলে গেছো। তুমি নেই, কিন্তু তোমার দেওয়া ভালোবাসাটা আমার সঙ্গে সারা জীবন আমি রেখে দেব। তোমার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার সামনে এখনো ভেসে ওঠে।
কি দিদা, তুমি কাঁদছো কেন? তোমার কি আবার পায়ে ব্যথা শুরু হয়েছে? আমাকে বলো, আমি মালিশ করে দিচ্ছি।
না না দিদিভাই, কাঁদবো কেন? ওই ধুলো পরিষ্কার করছিলাম তো, তাই একটু ধুলো চোখে চলে গেছে। তা দিদিভাই, তুই তো পুরো ঠিক সময়ে উঠে পড়েছিস, আমার সোনা দিদিভাই।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম টিভিতে মহালয়া দেখব, কিন্তু মা আমাকে আগে থেকে ডেকে দিলেন।
প্রথমে আমার না খুব ঘুম পাচ্ছিল।
তারপর যখন মনে পড়ল মহালয়া দেখব, তখন আর ঘুম পায়নি।
ভালো হয়েছে তো, এখনো মহালয়া শুরু হয়নি। দাঁড়াও, এবার রেডিওটা চালু করি।
মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা তং শ্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি তং শান্তিষ্খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিনী তথা শঙ্খিনী চাপি নিবানভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরাশেষ সৌম্যব্যস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মীকে তস্য সর্বস্য ইয়া শক্তি সা তং কিং।